দীর্ঘদিন একক জীবনযাপন করলেও মা হওয়ার ইচ্ছা ত্যাগ করেনি দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। সম্প্রতি ভারতের এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই খোলামেলা কথাগুলো জানান গেরিলা খ্যাত এই তারকা। বর্তমানে তিনি ব্যস্ত আসন্ন সিনেমা ডিয়ার মা এর প্রচারে। ছবির গল্প ঘিরেই উঠে আসে সন্তান দত্তক নিয়ে প্রশ্ন, যেখানে জয়া জানান তিনি সন্তান ধারণ করে নয়, দত্তক নিয়েই মা হতে চান। জয়া বলেন, আমি সন্তান দত্তক নেওয়ায় বিশ্বাসী। আমি নিজেও চেষ্টা করেছিলাম, যুদ্ধ বিধ্বস্ত এলাকা থেকে সন্তান নিতে চেয়েছিলাম, তবে তার জন্য প্রচুর প্রক্রিয়া রয়েছে। তিনি জানান, নিজের বোন অভিনেত্রী কানা মাসুদকে সঙ্গে নিয়ে সন্তানের জন্য আবেদন করেছিলেন, তবে এখনও তা বাস্তব হয়নি কিছু আইনি জটিলতার কারণে। সন্তান দত্তক নেওয়ার ব্যাপারে সমাজের অন্যান্য দম্পতিরও উৎসাহ দিয়েছেন জয়া। তার ভাষায়, যাদের একটি সন্তান আছে তারা দ্বিতীয় বা তৃতীয় সন্তান হিসেবে একজন অনাথ শিশুকে দত্তক নিতে পারেন, এতে সেই শিশুটিরও একটি পরিবার হবে। প্রসঙ্গত, জয়া আহসান 1998 সালে বিয়ে করেছেন ফয়সাল আহসানকে, তবে 2011 সালে সম্পর্কের ইতি ঘটে। তারপর থেকে তিনি একাই আছেন এবং কখনোই আর নতুন সম্পর্কে জড়াননি।